কোম্পানিতে সর্বপ্রথম এবার ওয়ার্ল্ড কাপ।
এবার বিশ্বকাপ সফর শেষে দেশে এসে রীতিমতো বোমা ফাটিয়েছেন তাসকিন আহমেদ। তিনি বলেছেন, এই তিনটা গাদার জন্য আজকে আমরা সেমিফাইনাল খেলতে পারিনি। তো সম্মানিত ভিউয়ার্স, বিস্তারিত জানতে পুরো ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। আফগানিস্তানের বিপক্ষে বারো দশমিক এক ওভারে জয়ের চেষ্টা করেছিল বাংলাদেশ। নাজমুল হোসেন শান্তর বক্তব্য নিয়ে তুমুল সমালোচনা, দল নাকি ছয় ওভারেই হাল ছেড়ে দিয়েছিল। তবে এবার এর ব্যাখ্যা দিলেন তাসকিন। সেমিফাইনালে যাওয়ার সুবর্ণ সুযোগ হাতছাড়া কেন করেছে বাংলাদেশ, কি ছিল দলের প্ল্যানিং, সবকিছু এবার খোলাসা করেছেন তাসকিন। তিনি বলেন, ক্রিকেটে সবসময় ভাগ্য আমাদের সহায় হয়। ভারত ও অস্ট্রেলিয়ার কাছে বাজেভাবে দুটি ম্যাচ হারের পরও সুপার এইট শেষে সুপার ফোরে যাওয়ার সুযোগ ছিল আমাদের। বারো দশমিক এক ওভারে অর্থাৎ তিয়াত্তর বলে একশো ষোলো করতে পারলেই গড়া হতো ইতিহাস। কিন্তু প্রথম তিন ওভারে ভালো রান তোলার পরও একসময় খোলসবন্দি হয়ে পড়ে টাইগাররা। মাহমুদুল্লাহ রিয়াদ খেলতে থাকেন ডট বল, উধাও হয়ে যায় বারো দশমিক এক ওভারে ম্যাচ জেতার ইন্টেন্টটাই। তিনি বলেন, পুরো টুর্নামেন্ট জুড়ে আমাদের ওপেনিং অত্যন্ত নড়বড়ে, বিশেষ করে তানজিদ হাসান তামিম অত্যন্ত গাদা প্লেয়ার। তাছাড়া সৌম্য সরকারও তেমন রান করতে পারে না। বিশেষ করে এই গুরুত্বপূর্ণ ম্যাচে মাহমুদুল্লাহ রিয়াদ যে কয়েকটা ডট বল খেলেছে সেটি আমাদের দলের জন্য খুবই ক্ষতি হয়েছে। তাছাড়া সাকিব আল হাসানও রান করতে পারেনি, ওদের কারণেই আমাদের সেমিফাইনালে যাওয়া হয়নি। তো সম্মানিত ভিউয়ার্স, তাসকিন আহমেদের মতামতের সঙ্গে কি আপনি একমত? একমত থাকলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন।